বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং, আমাদের এই বৃদ্ধ মায়েদের খাওয়ার জন্য কয়েকদিন আগে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে মৎস্য ব্যবসায়ী ভাইরা এসেছিলেন। ওনারা বেশ কিছু মাছ আমাদের দিয়েছেন। সেই সাথে যে শিং মাছ ছিল, অনেক বড় বড় শিং মাছ ছিল, সে মাছগুলো আমরা আজকে বৃদ্ধ মায়েদেরকে খাওয়াবো। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। এই মাছ পেয়ে মায়েরা যে কত খুশি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। শিং মাছগুলো আমরা কুটে ধোয়ার কার্যক্রম চলছে। এখন কুটে ফেললাম, ধোয়া চলছে, পরিষ্কারের কাজ চলছে। এরপরে আমরা খাওয়ার জন্য পিস করব। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম। যে ভাইরা আমাদের এখানে মাছগুলো দান করেছিলেন, ভাইদের সকলের জন্য শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন। নথুল্লাবাদ মৎস্য ব্যবসায়ী ভাইরা, তাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে এই মাছগুলো মায়েদেরকে খাওয়াতে চেষ্টা করছি, পরিষ্কারের কাজ চলছে। লবণ মাখানো, এখন পরিষ্কারের কাজ চলছে ধোয়ার জন্য। বরিশালে কাউনিয়া হাউজিং। মাছ কুটার জন্য বসলাম, এদিকে ধোয়া কাজ চলছে, ধোয়া শেষ হলে আমরা মাছ কুটিয়ে দেবো। মাছ কোটা চলছে। আমাদের বৃদ্ধ মায়েদেরকে আজকে আমরা এই ভালো খাবার খাওয়াতে পারবো, শিং মাছ। শুভাকাঙ্ক্ষীরা, আপনারা এর আগে ভিডিওতে দেখেছিলেন যে আমাদের এই মাছগুলো দিয়ে গেছিলো, মাছগুলো দিয়েছিল, আমরা সে মাছগুলো তাদেরকে খাওয়ার জন্য আজকে কোটাকুটি করতেছি। শুভাকাঙ্ক্ষীদের দেওয়া আমাদের সেই শিং মাছ বৃদ্ধ মায়েদেরকে আমরা একটু আস্তে আস্তে করে খাওয়াতে চেষ্টা করছি। সবই আল্লাহর রহমত। আপনারা দিলে আমরা মায়েদেরকে ভালো খাওয়াতে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়। আজকে আমরা এই মায়েদের জন্য মাছ পাঠিয়ে দিচ্ছি ওয়ার্ডে, সাথেই থাকুন আমাদের। মাছ ছেড়ে দিয়েছি আস্তে আস্তে। মাছ অনেক বড় মাছ, আমরা ধরতেও একটু ডাবল খুরচুন লাগে। তো শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন যে এই ভাইদের সহযোগিতা আমরা এই মাছ খাওয়াতে পেরেছি মায়েদেরকে। আল্লাহ যেন তাদের পরিবারের সকলকে ভালো রাখে, আয় রোজগার বরকত দেয় এবং তাদের পরিবারে যারা ছোট ছোট বাবুরা আছে পড়াশোনা করে, তাদেরকে আল্লাহ যেন বেশি বেশি ব্রেন শক্তি বাড়াই দেয়। আমরা ওয়ার্ডে ছেড়ে দিচ্ছি, শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। মাছ ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমরা বৃদ্ধ মায়েদের ওয়ার্ডে ঢুকলাম, মাছ দেওয়া হয়ে গেল পাতে, এখন তারা খাবে, মায়েরা খাবে। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। আমার সাথে কিন্তু আরও আছে পাতলা ডাইল, হ্যাঁ, পাটের শাক দিয়ে একটা মজাদার খাবার, আজকে অনেক মজাদার খাবার। শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন ভাইদের জন্য যারা আমাদের এই খাবারের সহযোগিতা করছে। হ্যাঁ, বৃদ্ধ মায়েরা খেয়ে খুবই খুশি হবে এবং আল্লাহ যেন তাদের ভাইদেরকে যারা দান করছে তাদেরকে যেন আল্লাহ খুশি রাখে সারাটা জীবন, সেই প্রার্থনা আল্লাহর কাছে। যে অকেজো মানুষ আছে তাকে খাওয়াই দিতে হবে, অকেজো মানুষ। মায়েদেরকে খাবার অলরেডি আমরা ছেড়ে দিচ্ছি। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। আস্তে আস্তে শিং মাছ বৃদ্ধ মায়েদের খাবার ছেড়ে দেওয়া হলো। বরিশালে কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি। অনেক বড় মাছ, শিং মাছ। ভাইদের জন্য দোয়া করবেন। অনেক মেয়েরা আছে মধ্যবয়সী যারা প্রতিবন্ধী জীবন নিয়ে, মানসিক সমস্যা নিয়ে, আবার অনেক মায়েরা আছে দুঃখ দুর্দশা নিয়ে, এই মাটি আবার মাছ খায় না, তাই জন্য আমরা আবার ডাইল। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম, বরিশালের বৃদ্ধাশ্রমে আমাদের মায়েদের বাবাদের খাবারের যোগানটা মূলত আপনাদের সাহায্যই আসে। অনেকেই আছে প্রতিবন্ধী মানসিকভাবে, মধ্যবয়সী, তারা আমাদের এখানে আশ্রয়, মানসিকভাবে শারীরিকভাবে প্রতিবন্ধী আমাদের এখানে আশ্রয়। অনেক বয়স্ক মানুষ আমাদের বৃদ্ধাশ্রমে। শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, আর আমরাও দোয়া করি। চোখে দেখে না অনেকেই আছে আমাদের এখানে। অকেজো মানুষ আছে আমাদের এখানে, তাদেরকেও খাওয়াই দিতে হয়।
পানি নিয়ে আইনে দুইজন।
ডাইল তো আছেই আমাদের। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন ফোন নাম্বার, আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা পরিচালক। সকলের মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।